কি ধান কিরকম হইছে?
ধান তো এই ওই আছে, আটান্ন ভালো হয়েছে।
ধান কিরকম হইছে আপনার হাতে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর ধান হয়েছে।
লাউরফতিপুর দক্ষিণ পশ্চিম পাড়া চর লেগে এবারে শ্রেষ্ঠ ধান হয়েছে ভাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলা লাউর ফতেপুর দক্ষিণ পশ্চিম চক, এই যে চকের ধানগুলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে চলে যাচ্ছি আস্তে আস্তে লাউর ফতেপুর দক্ষিণ পশ্চিম চকের মাঝে। তো দেখতে পাচ্ছেন এরই হাতে লাইলে দেয়া এই যে মোটরসাইকেল চালায় আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাচ্ছি আপনাদেরকে এই ধান হেত দেখানোর জন্য। সামনে দেখতে পাচ্ছেন একটি ডোবা, এই ডোবাটার মধ্যে মনে হয় কি মাছ চাষ করে। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর এই এরই হাতের ধানগুলা। তো এই যে লাইলের লাইল দিয়ে মনে করেন কি মোটরসাইকেল চালাইয়া চলে যাচ্ছি। এই যে আমাদের লাউর ফতেপুর দক্ষিণ পশ্চিম চকের মাঝে একটি লাঙ্গুটি পাড় আছে, ওই লাঙ্গুটি পাড় যাবো, যাইয়া দেখাবো আপনাদেরকে পুরা চকের ভিউটা। এই যে আমাদের সাথে থাকেন। সামনে দেখতে পাচ্ছেন একটি ডোবা পড়ছে, এইখানে মনে হয় মোটরসাইকেলটা লাইকা তারপর যাইতে হবে, এই হাইটা যাইতে হবে এই লাঙ্গুটি পার। আপনারা আমাদের সাথে থাকেন, সবার ধান ক্ষেত গুলা দেখানোর চেষ্টা করতেছি। কিন্তু সামনে যেই ডোবা পড়ছে আমার মনে হয় না এই ডোবা দিয়ে আমি মোটরসাইকেল নিয়ে যাইতে পারবো, কিন্তু অসম্ভব কথাবার্তা, তার জন্য আমি মোটরসাইকেল এইখানে থুইয়া দিলাম। এই থুইয়া হাইটা হাইটা চইলা যাচ্ছি, এই যে এর হাতে লাইলে দিয়া ধীরে ধীরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এরই ধানগুলা মাশাআল্লাহ দিলে ধানগুলা অনেক সুন্দর হইছে, অসাধারণ হইছে। এবারকার লাউর ফতেপুর দক্ষিণ চক মনে হয় কি অসাধারণ এরই ধান হইছে। তো এই ধানগুলা মনে হয় কিছু দিনের ভিতরেই ধানই পড়ব। সবাই আর হেতরি যেন সুন্দরভাবে দাইয়া বাড়িতে নিয়ে যেন সুন্দরভাবে লইয়া লাইতে পারে, সবাই এই দোয়া করবেন। আর মনে করেন কি যদি সাপ্তাহিক বৃষ্টি পাইয়া ব তাহলে তো মনে হয় কি ধান লইতে ধান শুকাইতে একটু বেকায়দা না, তার জন্য আর কি বলতেছি আপনারা সবাই মন থেকে দোয়া করবেন সবার ধানগুলা যেন শুকাইয়া একেবারে চাইল কইরা ডামের ভিতরে কৃষকেরা ভরতে পারে, ওই দোয়া করবেন। আরেকটা কথা বলছিলাম আপনাদেরকে যে আমাদের লাউর ফতেপুর দক্ষিণ চক কিন্তু একটা লাঙ্গুটি আছে, ওই লাঙ্গুটিটা কিন্তু দেখানোর চেষ্টা করবো। তো আমরা সাথে থাকেন। এই যে দেখেন আস্তে আস্তে যাইতেছি লাঙ্গুটি ফার কিন্তু আই পড়ছি। এই যে দেখতে পাচ্ছেন এই যে এটার ওই লাঙ্গুটি ফার, এই এটাতে কেমন কি আগে ছোটবেলা কত যে মাছ ধরছি এই ল্যাংডা ডুব দিয়া দিয়া বুঝিনি বলার মতন নাই। দেন ফেনা সুবরা টুবরা দিয়া বইরা লইছে। এই যে দেখেন আবার কেডা জানি এনে হজার পাতা লাগাইছে, বুঝছেন নি? মাশাআল্লাহ হজার পাতার গাছটি অনেক সুন্দর, অনেক সুন্দর হজার পাতার গাছটি। ওই যে দেখছেন নি লাঙ্গুটি ফার, এটারই কয় লাঙ্গুটি ফার। এই যে মনে হয় কি আমাদের লাউর ফতেপুর দক্ষিণ শহর মাইজে একটা ডুব আর কি, তো এটারই কয় লাঙ্গুটি ফার। এই যে সামনে দেখতে পাচ্ছেন একটি লোক, তো এটা কে বলতে পারি না, আরে না আসলে তো এটা মানিক কাহা না, আসলে এটা আরেকটা ভালোবাসার মানুষ। এই যে মানিক কাহা, যে মানিক কাহারে ডাক দিমু, ও মানিক কাহা হুইনা যাও না, মানিক কাহা হুইনা যাও না, ও মানিক্কা, বুঝনা যাও না? দেখছেন নি মানিক্কা হারে এই মিলে ডাকতাছি, মানিক্কা হায় না, কিছু করার নাই। তো ভালোবাসার মানুষ যদি না আয় কিছু করার নাই। এই যে ওই দেখতে পাচ্ছেন, এই যে ওই সামনে দুইটা মানুষ কিন্তু বৈশা বৈশা গল্প করতেছে। তারা মনে করেন কি বাড়িতে যে এই গল্পটা করে, তো আল্লাহ দিলে এই যে সোহের মাইজ আইসা এই গল্পটা করতেছে, অনেক সুন্দর লাগতেছে, আমার কাছে ভালো লাগতেছে। আপনাদের কাছে কিরকম লাগতেছে একটু ছোট্ট করে একটু কমেন্ট করে জানাইন এই যে তারার গল্পটা। তো এই যে আমি আবার ব্যাক চলে যাচ্ছি আমার পথে, আমি রাস্তা দিয়ে। তো আপনারা আমার সাথে থাকেন। এই যে সামনে দেখতে পাচ্ছি আমি জনি ভাইকে, ও জনি ভাইয়ের মুখ থেকে কিছু শুনবো এই এরি দানির বিষয়ে, এরি দান কিরকম হয়েছে। তো জনি ভাই, তো এই যে এরি হেত তো আপনার আছে নাকি? তো এই দান কিরকম হয়েছে আপনার হাতে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর ধান হয়েছে মধ্যে, হ্যাঁ, অনেক সুন্দর ধান।
হ্যাঁ, আপনার আপনার হাত আছে নি?
ওই যে আমাদের এই হাতের তো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে ভাই। আপনাকে এই এরি দানির মাঝে এই শহর মাঝে দেখে অনেক ভালো লাগলো। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আরেকজনকে আমরা দেখতে পাচ্ছি, একজন মুরব্বী, তো ওনার মুখ থেকে কিছু শুনবো যে ওনার দান হাতটা কিরকম হইলো। তো আমার মনে হয় ওনার হাতটা না, ওনার মেয়ের জামাই, ওনার মেয়ের জামাই মনে হয় বাহিরে থাকে। তো চাচা, এই হাতটা কি আপনার? ওই ধান কিরকম হয়েছে কা?
ভালো হয়েছে, ভালো হয়েছে, আছে তাও।
হ্যাঁ, ও একটু এদিকে তাকান না কা। তো এবার কি এর দানি কিরকম পড়ছে, মনে হয় কি ধান কিরকম হয়েছে?
ধান তো এই ও এই আছে আটান্ন ভালো হয়েছে, আটান্ন ভালো হয়েছে।
হ্যাঁ, মোটামুটি এবার কে ভালোই নাকি? এটা কিনা তো তো ভালো হয়েছে না?
হুম হুম।
যাক, কাকার সাথে কথা বলে অনেক মনটাকে অনেক ভালো লাগলো। তো কাকার কাকার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে হায়াত দান করে।
হ্যাঁ, কি ওষুধে ওষুধের ইয়া ওষুধের নাকি?
এরপর সামনের দিকে যাই, দেখি কারে দেখা যায়। কিরে হাসানে না কিরে?
হ ভাই, হ
হ্যাঁ, আরে এই এবার কে এই শহরের মধ্যে এরি দানি কিরকম হয়েছে ধান?
ভাই, আমাদের সবাই ভালো ধান হয়েছে ভাই। লাউরপতিপুর দক্ষিণ পশ্চিম পাড়া শহর লেগে এবারে শ্রেষ্ঠ ধান হয়েছে ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ ধান অনেক ভালো হয়েছে। তো যেরকমই ধান পান না কেন আপনারা সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, এই চলে যাচ্ছি আবার ব্যাগ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু কষ্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।